আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমার হঠাৎ করে বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আজকে আমার ব্যস্ত বন্ধু আমাকে ডাকছে, সেহেতু যতই বাহানা হোক আমার তো বাহির হইতেই হবে। ও হচ্ছে আমার স্টুডেন্ট, ও হচ্ছে আবার আমার টিচার। আমি ওকে প্রাইভেট কার চালানো শিখেছি, ও আমাকে বাইক চালানো শিখেছে। তো বন্ধুরা, এই যে আমার বন্ধু আজকে স্কুটি নিয়ে বের হয়েছে। ওর কিন্তু আগে এসএস ছিল, যেটা আসলে দুর্ভাগ্যক্রমে চুরি হয়ে গেছে। সব থেকে খারাপ লাগে এই জিনিসটা যে ভাই নিজের বিল্ডিং থেকে চুরি হয়ে যায়, নিজেদের দারোয়ান, নিজেদের সব। আসলে মানুষ বড়ই অসহায়, যেটা বাস্তব। হয়তোবা অনেকে ভাবে যে হ্যাঁ বাড়িওয়ালাদের বাইক চুরি হয় না, ভাড়াটিদের বাইক চুরি হয়, হ্যান ত্যান। ওদের আটতলা না জানি নয়তলা বাড়ি, নয়তলা বাড়ির নিচের থেকে দুইটা দারোয়ান, সেই সত্ত্বেও ওদের বাসা থেকে বাইকটা চুরি হয়ে যায়। তাহলে বলেন এর থেকে বড় দুঃখ আর জীবনে কি হইতে পারে মানুষের? আমার তো মনে হয় না এর থেকে বড় দুঃখ আর মানুষের জীবনে কিছু আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত লাভ রোড, যেই রোড হচ্ছে মিরপুরের ভালোবাসা কেন্দ্র, যেখানে হাজার হাজার কাপলেরা এসে এসে ভিড় করে। ইভেন বন্ধুরা আপনাদের দোয়ায় আমিও <laughs> আচ্ছা যাই হোক ওইটা বাদ। তো আজকে কেন জানি কোনো কাপল দেখতে পাচ্ছি না, মানে জোড়া দেখতে পারতেছি না। সব কবুতররা মনে হয় 14 ফেব্রুয়ারির পরে <laughs> বেড রেস্টে আছে। আস্তাগফিরুল্লাহ। না না, আপনারা অবশ্যই কেউ খারাপ ভাবে নেবেন না জিনিসটা, আমি কিন্তু পজিটিভলি বলতেছি। কারণ দেখেন 14 ফেব্রুয়ারি আমাদের শবে বরাতের দিন ছিল, তো ওই দিন সবাই রেস্ট টেস্ট করছে। তো এই জন্য আমি বললাম যে হয়তো <laughs> সবাই বেড রেস্টে আছে, যেহেতু আজকে বেশি না মাত্র 2 দিন হয়েছে 14 ফেব্রুয়ারির পর 16 ফেব্রুয়ারি। তো এই চায়ের দোকানটা আমি খাইছি, চা মজা আছে, বাট আপনাদেরকে রিকমেন্ডেড না, কারণ ভাই আমি ফুড ব্লগার না। যদি আপনাদের দোয়ায় শুরু করি স্পন্সরশিপে তাহলে হয়তো বা করতে পারি, কিন্তু মনে রাখবেন কেউ আমার দেওয়া ইয়াতে আসবেন না। আর আমি তো গেলে স্পন্সরে যাবো, বুঝে তো। এই যে শুরু হয়েছে, বাট এই ওরে মারে চুপছে, আস্তাগফিরুল্লাহ। এই রাস্তাটা হচ্ছে আমাদের মিরপুরের সবচেয়ে ফেমাস রোড, চিড়িয়াখানা রোড। তো এই রোডের মধ্যে প্রচুর পরিমাণে হচ্ছে ইয়া আছে, খাবারের দোকান।
ওহো, মাঝে মধ্যে বাসগুলো এই রোডে এত এত চাপ দেয়, আর এটাতে এই রোডের বাস না, এই বাস কেন চাপ দেয়? হ্যাঁ, এই পজিশন রিস্ক, এটাতে ঢুকা যাবে না। এই যে দেখছেন, এটাতে যদি আমি ঢুকতাম নির্ঘাত একটা ঝামেলা হইতোই। এই দেখছেন এই গাড়িগুলো কিভাবে ব্রেক দেয়। তো অলওয়েজ মাথার মধ্যে যতটুকু আপনি লোড নিতে পারবেন ততটুকুই লোড দিবেন, এর বেশি লোড দিতে গেলেই আপনার বিপদ নিশ্চিত, বুঝতে পারছেন? আমি কিন্তু নতুন রাইডার, তাও আমি হুটহাট এরকম চালাই, কজ আমার নিজের উপর একটা বিলিভ আছে, বাইকের উপর একটা বিলিভ আছে যে না আমি এটা পারবো, ততটুকুই আমি করি, এছাড়া আমি বাকিটুকু যাই না। আরেকটা আছে, আপনি পুরো চাইলে অ্যাকুরেটলি সেফ ড্রাইভ করতে পারেন, ওইটা হচ্ছে আপনার উপর, বাট এইটা হচ্ছে আপনার স্কিলসের উপর, আপনার হিসাবের উপরে যে আপনি কীরকম পারেন। আজকে আমার কেমন জানি বাইকটা চালাতে একটু অন্যরকম অন্যরকম লাগছিল, যে কোনো একটা না ঝামেলা আছে, মেবি মোবিল ডাউন দেওয়ার সময় হয়ে গেছে এই জন্য কি না, আসলে আমি বুঝতে পারতেছি না ব্যাপারটা, কারণ আমি তো বাইক হিসেবে নতুন রাইডার, তো আমি বুঝা ওঠাটা সম্ভব হইতেছে না। একটু কাঁপাকাঁপি কেমন কেমন জানি লাগতেছে যে না বাইকে একটু একটু ঝামেলা হয়েছে এমন। আর 1000 কিলোমিটার পর আমি হচ্ছে যেখান থেকে বাইকটা নিছি সেখানেও অবশ্যই একটা ভালো ব্লগ বানাবো, এবং আপনারা সবাই তাদের সার্ভিসিং এর ব্যাপারে বা হচ্ছে অন্যান্য যে ব্যাপার স্যাপার আছে ওগুলো সম্পর্কে আইডিয়া পাবেন। ও এইটা হচ্ছে আরেকটা পাপি রোড। এই রোডের মধ্যে হচ্ছে আমাদের কমার্স কলেজের ভাই বোনেরা থাকে, প্রচুর পরিমাণে আড্ডা দেয়, এবং এই রোডটা হচ্ছে ভালোই ফেমাস ওদের আড্ডার জন্য। আমরা অলরেডি ওদের ব্যাচের সিনিয়র, ভালোই বড় সিনিয়র। তো আমরা কমার্স কলেজের সামনে নামছি। তো আজকে আমরা পরিচয় করে দেবো আকাশের সাথে, ওই দিন আমরা ভালো মতো পরিচয় হতে পারিনি। এ হচ্ছে আকাশ। কি অবস্থা আকাশ, <laughs> ভালো আছো?
এই তো মোটামুটি
ও হচ্ছে আমাদের চাঁদপুরের ছেলে, তো সবাই আকাশকে একটা গার্লফ্রেন্ড খুঁজে দিবেন। <laughs> হ্যাঁ আকাশ, কি হয়েছে, মন খারাপ কেন? ভাবি নেই দেখা? ভ্যালেন্টাইন্স ডেতে কি করলে আকাশ?
আসলে এই আমরা ফ্রেন্ডরা ঘুরছি আর কি।
ব্যায়াম করছো নাকি? ওই দে, মেয়ে ফ্রেন্ড নিয়ে ঘুরছো আকাশ? আকাশ কিন্তু অনেক চালাক, ও গার্লফ্রেন্ড রাখে না যাতে হচ্ছে মেয়েদের সাথে ঘুরতে কষ্ট হয়, কারণ সবাই জানেন যে সবার গার্লফ্রেন্ড সবাই মোটামুটি প্যারা দেয়, কিন্তু আকাশ এই প্যারা ট্যারা নেয় না। আকাশ পুরাই চিল, কারণ কোনো গার্লফ্রেন্ড নাই নাকি আকাশ? নো গার্লফ্রেন্ড নো প্যারা, পুরাই চিল।
চিল, প্যারাও নাই, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে পারতেছি, সব করতে পারতেছি।
হ্যাঁ আচ্ছা। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে মিরপুরের একটা স্পেশাল কি জানি বললো চা রুটি পাওয়া যায়, এটা নাকি কুষ্টিয়া থেকে আসছে, মানে এটা নাকি অনেক ফেমাস। তো আমাদের ওই যে আকাশ, আকাশের স্কুটির পিছনে যেই ছেলেটা বসছে ও আমার ফ্রেন্ড, ওর নাম হচ্ছে তামিম। ও হচ্ছে আমার সাথে কলেজে পড়তো, বনফুল আদিবাসী গ্রিনহাট কলেজ।
তো ও নিয়ে আসতেছে, মানে নিয়ে আসছে আমাদেরকে এইদিকে। এইদিকে নাকি কোথাও ভালো একটা চায়ের দোকান আছে, তো ওইটাই খাওয়ার জন্য বা ট্রাই করার জন্য আমরা আসতেছি, মানে যাচ্ছি, সরি। জানি আমার বাংলা অনেক ভুল হয়, বাট তাও কিছু করার নাই, কজ আমার কাছে বাংলা অনেক কঠিন লাগে, ইংলিশ আরও বেশি কঠিন লাগে। আল্লাহ যেন আমার কাছে কি সোজা লাগে, আমার কাছে সবই কঠিন লাগে। আসলে আমি স্টুডেন্টটাই ভালো না, তো এই জন্য হয়তো এরকম হইতে পারে। তো এতে আমার ব্রেনের দোষ, সরি, হ্যাঁ আমার ব্রেন এত পড়ালেখা ধরে না, তো এটা অবশ্যই আমার ব্রেনের দোষ। ব্রেনের দোষের থেকে বড় কথা হচ্ছে এটা আমার চেষ্টার দোষ, আমি ভালো মতো চেষ্টা করি না, তাই হয়তো এরকম। আসলে বন্ধুরা কাহিনীটা হইতেছে যে, যে খাবারটা খাইছি ওইটা আমরা ছবি তুলছি, আসলে ওইটা কিছুই না, জাস্ট নর্মালি একটা পাউরুটি আছে না, 10 টাকা বা 20 টাকা দামের একটা পাউরুটি, পাউরুটিটাকে চিনি শিরা চারপাশে হচ্ছে মানে ইয়া করছে, ব্রাশ দিয়ে ব্রাশ করছে, তারপর ওইটা একটু পুড়ে দিল মার্শমেলোর মতো, তো ওইটাকেই নাম দিল কুষ্টিয়ার বিখ্যাত খাবার। আর হচ্ছে চাটা মালাই চা, যেটা নর্মালি সবাই বানাতে পারবে। তো আশা করি একদিন আমি ইনশাল্লাহ বাসায় বানায় দেখাবো আপনাদেরকে, যেহেতু আপনারা জানেনই আমি একটা ভালো বড় ফুড ব্লগার। আচ্ছা ওইটা বাদ। তো এখন আমরা হচ্ছে 10 নম্বর দিকে যাইতেছি, আমার একটা সিম নেওয়া লাগবে নেট কেনার জন্য, নতুন একটা সিম নিব, তো সিমটাই তোলার জন্য যাচ্ছি। আর আমার সামনে হচ্ছে আমার ফ্রেন্ড আকাশ, যে হচ্ছে ইয়া বাইকার তো পুরানো, বাট চালায় নতুনের মতো, মানে আমারও ওকে রাস্তা দেখানো লাগবে এরকম অবস্থা। তো দেখি কি করে। ওই দেখ সামনে মানুষগুলো এমনভাবে ঢুকলো, যান না জায়গা দিয়ে রেখে দিছি হালার বেড়া ভাই, আস্তে আস্তে। তোর ডাক শুনে কেউ নাই আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। আহ কবে যে এই সুন্দর সুন্দর জায়গা থেকে আমার বউয়ের জন্য শাড়ি কিনবো আল্লাহ মাবুদ জানে। কি বলো বন্ধুরা, দেখেন আশেপাশে কালেকশন দেখেন খালি, আমি কিন্তু পেইড প্রমোশন করছি ওদের, দেখেন ও রে। আমার বিয়েতে আমার ওয়াইফের জন্য আমি নিব হচ্ছে রেড ওয়াইন কালারের শাড়ি বা লেহেঙ্গা। আমার কাছে লেহেঙ্গা ভালো লাগে, শাড়িও ভালো লাগে। শাড়ি একটু কম ভালো লাগে, লেহেঙ্গা একটু বেশি ভালো লাগে।